আজকের দিনটা ছিল 1 জুন, আজকে রবিবার, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আগের ব্লগটা দেখে থাকলে তো জানবেই, আজকে সকালবেলায় আমরা এসেছি বাড়িতে জামাই ষষ্ঠী পালন করার জন্য। আজকের দিনটা এখানেই আছি, কালকে লাঞ্চ করে হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার প্ল্যান। আজকে সন্ধ্যেবেলায় আমি, ভাই, অপর্ণা আর উজ্জ্বল আমরা চারজনে বেরিয়েছিলাম অপর্ণাকে কিছু কিনে দেওয়ার জন্য। এবার বাড়িতে আসা থেকে অপর্ণাকে কিছুই কিনে দেওয়া হয়নি, ড্রেস বা কিছু, তো সেই জন্য ভাবলাম আজকেই চলে যাওয়ার আগে সময় আছে, তো ওই জন্য ট্রেন্ডসে চলে এসেছিলাম। এদিকে মা আর মণিমা তোজোকে নিয়ে বেরিয়েছে, টোটো করে একটু বেরিয়ে তারপরে যাবে দিদার বাড়িতে। বড় মার বাড়িতে তোজো বেশ ভালো থাকে, আর দিদা আর দিয়ার সাথেও তোজো ভালোই থাকে, আমার কোনো চিন্তা থাকে না। তার এখানে নিয়ে আসলে এদিক ওদিক ঘুরতো, ভালো করে শপিংটা হতো না, তো সেই জন্য ওকে আর নিয়ে আসিনি। ট্রেন্ডসে এসে দেখলাম প্রচুর ফ্রেশ কালেকশন এসেছে, প্রচুর কুর্তি, কটনের জিনিস থেকে আরম্ভ করে প্রচুর ধরনের টপ, ড্রেস, ওয়ান পিস এগুলো প্রচুর এসেছে। আমারও কেনার ইচ্ছা হচ্ছিল, তবে ইচ্ছেটাকে দমিয়ে রাখলাম, কারণ আরও যদি শপিং হয়ে যায় তাহলে অত জিনিসপত্র এখন প্যাক করে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়াটা বেশ চাপের হয়ে যাবে, কারণ অলরেডি সমস্ত লাগেজের ওয়েট তো হয়েই গিয়েছে, আর ওভারওয়েট করাই যাবে না। তবে উজ্জ্বলের যেহেতু কালকে পরশু হচ্ছে ওর বার্থডে আর কি, তো সেই জন্য মামনিরা কিছু টাকা দিয়েছিল, সেটাতে ও কিছু শার্ট কিনলো আর একটা হচ্ছে টি শার্ট কিনেছে। আর সৌম্যকেও একটা হচ্ছে মানে ভাইকে আর কি সেম একটা শার্ট কিনে দিয়েছে, হাফ শার্টগুলো, যেগুলো এখানকার গরমে পরার জন্য অনেক কমফোর্টেবল। আর অপর্ণাও নিয়েছে হচ্ছে একটা ড্রেসের মতন কটনের ওপরে, বেশ সুন্দর দেখতে। আমি এই চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, যদিও কিনবো না তবুও এইগুলো দেখতে ভালো লাগছিল, কারণ প্রত্যেকটা প্রিন্ট আর মেটেরিয়ালগুলো বেশ ভালো ছিল। বিশেষ করে ওয়ান পিস যে ড্রেসগুলো এসেছে সেইগুলোর আরো ভালো লাগছিল। তো যাই হোক, শপিং করে আমরা চলে এসেছিলাম, আর বাকিরা বাড়ি চলে গেছিল। আমি এসেছিলাম দিদার কাছে, তাহলে দিদার সাথেও আর একবার দেখা হয়ে গেল। আর তো মাত্র 2 থেকে 3 দিন, তারপর তো ব্যাঙ্গালোর চলেই যাব, সেজন্য সবার সাথে দেখাটা করে নিচ্ছি। তারপরে তো চাইলেও আর সশরীরে দেখা হবে না, আবার সে এক বছর। এই হচ্ছে অপর্ণা ড্রেস, অপর্ণা কিনেছে, কালারটা ভীষণ সুন্দর। আর এই দুটো শার্ট একই রকম দেখতে হচ্ছে, উজ্জ্বলের একটা, একটা ভাইয়ের উজ্জ্বল কিনে দিয়েছে, আর একটা এরকম টি শার্ট গুলো, এটাও হচ্ছে উজ্জ্বল নিজের জন্য কিনেছে। এই সমস্ত করতে করতেই সময় প্রায় 9টার দিকে গড়িয়ে গেছে। তোজোকে আমি খাওয়াতে বসিয়ে পড়েছিলাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এদিকে কালকে হবে পটলের ভেতরে হচ্ছে কিমার পুর ভরে পটলের দোরমা, তার প্রিপারেশনটা আজ থেকেই মণিমা নিয়ে রাখছে, তাহলে কালকে সুবিধা হবে। এদিকে সকালবেলায় যে ফিশ ফিঙ্গার গুলোকে একদম সুন্দর করে রেডি করে রাখা হয়েছিল, অপর্ণা সেগুলো একদম গরম গরম ভেজে নিচ্ছে। তবে আজকে তো জামাই ষষ্ঠী, আমি তো ননভেজ খাবার খাবো না, তাই আমার জন্য প্লেন পানির পাকোড়া ছিল। সন্ধ্যেবেলায় এই টুকটাক কিছু খেলাম, আর তারপরে একদম রাত্রেবেলায় ডিনার। রাতের ডিনারেও তো আজকে আমি কোনো চালের কিছু খেতে পারবো না, তো লুচি পরোটা আমার একদমই ভালো লাগে না, তাই যে খিচুড়িটা ছিল বেশ টেস্টি হয়েছিল, সেটা আর আলু ভাজা দিয়ে ডিনার সারলাম। আজকের সন্ধ্যেটা এভাবেই কাটলো, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।